হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। Priya lifestyle নতুন একটি vlog তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আর এখন ঘড়িতে বাজে সকাল আটটা। তোমাদের সঙ্গে আজকে vlogটা এখান থেকেই শুরু করছি। আর দেখো সকালবেলা এখন আটা মেখে নিচ্ছি, সকালবেলা স্নান কমপ্লিট। আর হচ্ছে একেবারে সোজা চলে এসেছি রান্নাঘরে, এখন রান্নাটাও করে নেবো। এখানে মিঠি এসে আমাকে ডাকছিল, তো ওর সঙ্গেও একটু খুনসুটি করে নিলাম। আর মা বললো যে আলু দিতে, আলুর তরকারি, আলু পটলের তরকারি করব আর রুটি বানাবো। তো এটাই সকালের আজকে খাওয়া দাওয়া। তো এখানে আটাটা মেখে নিচ্ছি আর বাইরে মা তরকারিটা কেটে দিচ্ছে, মানে সবজিটা, তারপর ওটাকে তরকারি বানাবো। আর তোমাদের সঙ্গে অনেক দিন পর এভাবে ভিডিও দিচ্ছি, কারণ একদিন তো বাড়িতেই ছিলাম, তোমরা বাড়ির vlog দেখেছো। আর বাড়ি থেকে অনেক মানে চলে এসেছি, তো এসেছি আজকে দুদিন হয়ে গেল, এসে কোনো ভিডিও বানাতে পারিনি, কারণ হচ্ছে বাড়িতে অনেক কাজ ছিল। আর তাছাড়া ঘর দোরের অবস্থা খুব একটা ভালো ছিল না, সেগুলো গোছগাছ করতে, কাচা ধোয়া করতে, ঘর দোর গোছাতে গোছাতেই আমার সব সময় চলে গেছে। তো আর ভিডিও বানানোর সময়ই পাইনি আমি। তো আর অনেক দিন যেহেতু বাড়িতে ছিলাম, তার জন্য এসে মন মেজাজটাও তেমন একটা ভালো ছিল না, আর শরীরটাও ভালো ছিল না। তো অনেক মিলেমিশে অনেক রকমই কিছুই ছিল, ওই জন্য আর তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো তারপরে এই দু তিন দিন পরে ভাবলাম যে না চ ভিডিও বানাই। তো ভিডিও বানাতে আমার খুব ভালো লাগে, আর তোমাদের সঙ্গে প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করতেও ভালো লাগে। কিন্তু এই যে বলে না, সবার কপাল তো সমান নয়, তো আমার কপালটাও হয়তো খারাপ, যে হচ্ছে এত চেষ্টা করেও এত কিছু করেও তো কষ্ট করে ভিডিও করে, ভিডিও যারা করে তারা জানে একটা ভিডিওর ওপর কতটা খাটনি করতে হয়। মানে এডিটিং থেকে শুরু করে বলো, এই যে ভিডিওগুলো বানানো, এগুলো কিন্তু কম কষ্টের না, অনেক কষ্ট করেই ভিডিও বানাতে হয়, যারা ভিডিও বানায় তারা জানে। তো এত কিছু করেও তোমরা ভিডিওগুলো দেখছো না, মানে ভিউজ হচ্ছে না, একটা তো মাথায় প্রেশার থাকেই যে ভিডিও বানাচ্ছি ভিউজ হচ্ছে না, ওয়াচ টাইম বাড়ছে না। তো এই সব নিয়ে নানান কারণে মনটা একটু খারাপ আছে। তো অনেকে YouTuber ইউটিউবে আসে নিজের পায়ে দাঁড়ানোর জন্য, YouTuber হওয়ার জন্য, সেগুলোর দিক থেকে আমাদের কপাল খারাপ, আমার বিশেষ করে খারাপ, হয়তো তা কোনোদিনই হবে না। তো বলে হাল ছেড়ো না, হাল সবসময় ধরে রাখতে হয়। সে হয়তো এখন খারাপ সময় যাচ্ছে, জীবনে কোনো না কোনো দিন ভালো সময় আসবে, সেই আশাতেই আছি। তো ভিডিও করব, ভিডিও করছি, আর তোমাদের সঙ্গে শেয়ারও করব, বাকিটা তোমাদের ওপর। তো দেখা যাক ভগবান কবে চাইবে, তবেই হয়তো কিছু হবে। তো ভগবানের দিকে তাকিয়ে আর তোমাদের দিকে তাকিয়েই বসে আছি, অপেক্ষা করছি, এই আর কি। তো এখানে দেখো মা তরকারি কেটে দিয়েছে, তো এটাকেই আজকে তরকারি বানাবো।
তো এখানে দেখো তরকারি বানানো হয়ে গেছে আর আমাদের খাওয়া দাওয়াও সব কমপ্লিট হয়ে গেছে। এখন বাসনগুলো মেজে নেব। কদিন ওয়েদারটা কেমন একটু ঠান্ডা ঠান্ডাই মনে হচ্ছে, কারণ হচ্ছে চারিদিকে যেহেতু বৃষ্টির ওয়েদার চলছে ওই জন্য একটু ঠান্ডা ঠান্ডাই মনে হচ্ছে। এইটা যখন আর কদিন পরে গরম পড়বে না, তখন এই রান্নাঘরে সকালবেলাতেও থাকা যায় না, এত পরিমাণে গরম লাগে। নিচের তলা হলেও মনে হয় সব গরম রান্নাঘরেই থাকে আর কি, আর ওপরের তলায় তো থাকা যায় না, সত্যিই আমরা উপরে থাকতে পারি না, এত গরম লাগে। আর গরমটা পুরোপুরি যেহেতু দোতলা, তো পুরোপুরি গরমটা মনে হয় ছাদ টেনে নেয়, তো সারাদিন রোদ্দুর থাকে, তো ওই জন্য গরমকালটা ভীষণ কষ্ট করে আমাদের কাটাতে হয়। আর এখানে দেখো একটা পাখি এসছে, তো আমি চলে গেছি ওই ওর জন্য রুটি আনতে, মানে মা খাচ্ছিলো ডাইনিংয়ে বসে, তো ওখান থেকে রুটি নিয়ে এলাম। ও বুঝতে পেরেছে রুটি নিয়ে এসছে, ওই জন্য দিয়ে দিলাম ওকে। আর ও এখানে প্রতিদিনই আসে, প্রতিদিন ওকে খা খেতে দেওয়া হয়, কিন্তু আমি বাড়ি যেহেতু কদিন ছিলাম না, ওকে আসার পরে দুদিন দেখিনি, তো আজকে দেখলাম আজকে আবার এসেছে, তো দেখে ভালো লাগলো যে চলে এসেছে আবার। আর ওরা এক জোড়া পাখি আছে, তো ওরা অনেক বছর ধরে নাকি আছে। মা বলে যে আমি আসার আগে থেকে এরা রয়েছে, মানে বাচ্চা হয় আবার বড় হয়ে যায়, আবার আগের পাখিগুলো মারা যায়, এরকম করে অনেক বছর ধরে এরা আছে আর এখানেই থাকে। আর বাবা বললো দুপুরবেলা একটু বেলের শরবত বানাতে, তো এখানে বেল নিয়ে বসেছি। আর এটা আমাদের গাছের বেল, মানে আমার বাবার বাড়ি থেকে নিয়ে এসেছি। তো বেলটা এত বড়, কুমড়োর মতো বেল, তো তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, তবে ভীষণ বড় বড় বেল হয় আমাদের গাছে। এই বেল খেতেও অসম্ভব ভালো, ভীষণ সুন্দর মিষ্টি খেতে, আর খোসাটা একদম পাতলা, ওই জন্যই মনে হয় বেলটা এত সুন্দর খেতে। আর বলে যে এই বেলে যত বেশি শ্বাস থাকবে আর পাতলা খোসা হবে তত বেশি বেলের স্বাদ হয়। আর কি বলতো, এই বেল যখন গাছ থেকে পেকে পড়ে না, তখন বেলটার আস্ত থাকে না, সব দিক চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। আর গাছ থেকেই পাড়তে হয়, গাছে উঠে বাবাই গাছ গাছে উঠে পাড়ে বেলগুলো লগা দিয়ে বা হাত দিয়ে। তো বেল গাছে ওঠাও কষ্টকর, তবুও ওই যে নিচে পড়লে সব ছড়িয়ে যায়, খোসা যেহেতু পাতলা আর ভীষণ বড় বেল গাছ, তো গাছে উঠেই পাড়তে হয়। আর বেল খেতেও খুব ভালো। এখন বেলের শরবত বানিয়ে নেব। আর প্রত্যেক গরমকালে বেলের শরবতটা আমাদের বাড়িতে খাওয়াই হয়, তো খেতে সবাই খুব ভালোবাসে, বিশেষ করে বাবা খেতে খুব ভালোবাসে আর আমার বড় খেতে ভালোবাসে, আমি খাই মোটামুটি, তো এই আর কি। তো চলো বেলের শরবতটা এখন বানিয়ে নিই, তোমরা আমার সঙ্গে থাকো।
দেখো বেলের শরবত বানানো হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে। তো এই গ্লাসটা বাবার জন্য রাখছিলাম, তারপর মনে হলো বাবার তো সুগার, এত বেল দেওয়াটা ঠিক না, ওই জন্য বাবার গ্লাস থেকে আবার এই গ্লাসে ঢেলে নিলাম। এটা ফ্রিজে রেখে দেবো, পরের দিন এটা যেন আইসক্রিমের মতো হয়ে যাবে, তো ওটাও খেতে ভালো লাগে। তারপর এত রোদ্দুর, মানে রোদ্দুর দেখেই জামা কাপড়গুলো সব ধুয়ে দিলাম। দেখো দুপুরবেলা এখন জামা কাপড়গুলো সব কেচে ছাদে মেলতে এসেছি, মানে এত রোদ্দুর তাকাতে পারছি না, তো ভীষণ রোদ্দুর দিচ্ছিল। আর ভিডিওর মধ্যে অনেক ভুল কথাই হয়তো বলে থাকতে পারি, তো তোমরা একটু সংশোধন করে দিও আর প্লিজ একটু মানিয়ে নিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, এটুকুই বলবো। আর প্লিজ লাইক করো একটা হলেও, কারণ হচ্ছে ভালো লাগে, মনে হয় উৎসাহ পাই এই আর কি ভিডিও বানানোর। আর একটু শেয়ার করে দিও, একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে একটু সাপোর্ট করো, এটাই বলবো। আর বাকিটা তোমাদের হাতে, তোমরা ভিডিওটা কতটুকু দেখবে না দেখবে, তোমাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখো প্লিজ। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার পাশে থেকো, এইটাই বলবো। তো আসতে পারে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থেকো। টাটা।